নবম অধ্যায়। এই নবম অধ্যায়তে কি হয়েছে জানেন? সূর্যবংশের কথা আলোচনা হয়েছে। কারণ সূর্যবংশীতে ভগবান রামচন্দ্র এসে অবতীর্ণ হয়েছেন, আর চন্দ্রবংশতে কৃষ্ণচন্দ্র অবতীর্ণ হয়েছেন। এই তো সূর্যবংশ এবং চন্দ্রবংশের কথা আলোচনা হয়েছে। এখন বললেন কেন তিনি আগে সূর্যবংশের কথা বললেন আর তারপরে কেন তিনি চন্দ্রবংশের কথা বললেন? বললেন সূর্যদেব হলেন আমাদের বুদ্ধির অধিষ্ঠাত্রী দেবতা, আর চন্দ্র হলেন মনের অধিষ্ঠাত্রী দেবতা। যদি কারো বুদ্ধি শুদ্ধ না হয় তাহলে যে মন শুদ্ধ হবে না। এই জন্য আগে বুদ্ধিকে শুদ্ধ করতে হবে, তারপরে মনকে শুদ্ধ করতে হবে। এটাই হলো নিয়ম। আর এই কারণেই সূর্যবংশের কথা আগে আলোচনা করেছে। সুতরাং এই অধ্যায়তে সূর্যবংশের কথা আমরা বর্ণন করব। তাহলে সূর্যবংশ কিভাবে আসলো একটু আলোচনা করি। আমরা প্রথম দিন আলোচনা করছি যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন অনাদির আদি গোবিন্দ। তিনি যখন এক হইতে বহু হইবার ইচ্ছা করলেন, তখনই তিনার থেকে চারজন পুরুষ অবতার আসলেন। কারণ্যশায়ী বিষ্ণু, গর্ভশায়ী বিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু, শেষশায়ী বিষ্ণু আসলেন। এই যে গর্ভশায়ী বিষ্ণু, তিনি তো ভগবানের পুরুষ অবতার। এই গর্ভশায়ী বিষ্ণুর নাভি হইতে একটি পদ্মফুল প্রকাশ হয়েছিল, আর সেই পদ্মফুলের উপরে না ব্রহ্মা জন্মগ্রহণ করেছিলেন। আচ্ছা, ব্রহ্মার কিন্তু অনেকগুলি মানুষপুত্র ছিল। মন হইতে, হাত হইতে, পা হইতে, পিঠ হইতে, স্তন হইতে, এটা প্রত্যেকদিন আমরা আলোচনা করেছিলাম। তো এইভাবে ওনার দশটি মানুষপুত্র ছিল। দশটি মানুষপুত্রের মধ্যে একজন মানুষপুত্রের নাম হলো মরীচি। এই মরীচি স্ত্রী গর্ভেতে কশ্যপ ঋষি জন্মগ্রহণ করেছিলেন। কশ্যপ ঋষি তিনি দক্ষের তেরোটি কন্যাকে বিবাহ করেছিলেন। সেই তার মধ্যে অদিতি সব থেকে বড়, যার থেকে দেবগণের উৎপত্তি হয়েছিল। এই অদিতি থেকেই মানব জাতি এসেছেন। অদিতির গর্ভতে সন্তান হয়েছিল এবং বারো জন সূর্যেরও জন্মগ্রহণ হয়েছিল। কশ্যপ ঋষি থেকে যে বারো জন সূর্য জন্মগ্রহণ হয়েছিল, তার মধ্যে একজন সূর্যের নাম ছিল বৈবস্বান নামক মনু।
এই বৈবস্বান সূর্যদেব তিনি মনু ছিলেন। তার স্ত্রীর কথা আমরা আগে আলোচনা করেছি, সংজ্ঞা আদির কথা। এক সন্তানের নাম বলেছিলাম শ্রাদ্ধদেব। সেই শ্রাদ্ধদেবের পুত্র হয়েছিলেন ঋষভ। ঋষভের পুত্র হয়েছেন পুরঞ্জন। পুরঞ্জনের পুত্র হলেন অনিক। অনিকের পুত্র হলেন পৃথু। পৃথুর পুত্র হলেন বৃষ্টরাজ। বৃষ্টরেন্দ্রের পুত্র হলেন চন্দ্র, ইনি অন্য চন্দ্র। চন্দ্রের পুত্র হলেন যুবনাশ্ব। যুবনাশ্বের পুত্র হলেন শাম্বন। শাম্বনের পুত্র হল বৃহদস্য। বৃহদস্যের পুত্র হল কুবলাশ্ব। তিনি ধূর্মনারী নামক রাক্ষসদেরকে মেরেছিলেন। মারতে গিয়ে তার একুশ হাজার পুত্র সহ মারা গিয়েছিলেন, মাত্র তিনজন জীবিত ছিলেন। এখানে কিন্তু যাদের থেকে ভগবান রামচন্দ্র এসেছেন তাদের কথাই বলা হচ্ছে। আচ্ছা, তিনার পুত্র হলেন দৃশাস্য। দৃশাস্যের পুত্র হল হৈশাস্য এবং হৈশাস্যের পুত্র হলেন নিকুম্ভ। নিকুম্ভের পুত্র হলেন অমিতাস্য। এই অমিতাস্যকে বর্ণাস্য নামেও কেউ কেউ ডাকে থাকেন। এই অমিতাস্যের পুত্র হলেন বিশেষ্য। বিশেষ্যকে কেউ কেউ কুশাস্য বলেও ডাকেন। কুশাস্যের পুত্র হলেন প্রসঞ্জিৎ, তার পুত্র হলেন যুবনাশ্ব। যুবনাশ্বের পুত্র হলেন মান্দাতা। মান্দাতার পুত্র হলেন পুরকুৎসিত। পুরকুৎসিতের পুত্র হলেন তসদস্যু। তসদস্যুর পুত্র হল অনারণ্য। অনারণ্যের পুত্র হলেন পৃষদস্য। তাহার পুত্র হৈশস্য। তাহার পুত্র অশ্ব। তাহার পুত্র হলেন সুমন্য। সুমন্যের পুত্র ত্রিধন্য। ত্রিধন্যের পুত্র হল ত্রয়ারপি। ত্রয়ারপির পুত্র হল সত্যব্রত। এই ত্রয়ারপিকে কেউ কেউ ত্রিবন্দল বলা হয়ে থাকেন। সত্যব্রতকে ত্রিশঙ্কু নামেও ডাকা হয়ে থাকে। সত্যব্রতের পুত্র হলেন বা ত্রিশঙ্কুর পুত্র হলেন মহারাজ হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্রের পুত্র হল রোহিত। রোহিতের পুত্র হলেন হরিত। হরিতের পুত্র হলেন চক্ষুষ। চক্ষুষের পুত্র হলেন বিজয়। বিজয়ের পুত্র হলেন বৃক। বৃকের পুত্র হলেন আহুক। আহুকের পুত্র হল রাহু। তাহার পুত্র হলেন সগর। সগরের পুত্র হলেন অসমঞ্জস। অজমঞ্জসের পুত্র হলেন অংশুমান। অংশুমানের পুত্র হলেন দিলীপ। দিলীপের পুত্র হলেন ভগীরথ। আর ভগীরথের পুত্র শ্রুত শ্রুতি ছিলেন, শ্রুতি নামক পুত্র ছিলেন। আচ্ছা, সেই শ্রুতির পুত্র লাভ করেছিলেন। তার পুত্র নভগ, ইনি অন্য নভগ আচ্ছা ছিলেন। তার পুত্র নাম অম্বরীশ নাম ছিল, কিন্তু ইনি অন্য অম্বরীশ বলা হয়েছে। আচ্ছা, আয়ুজু, তার পুত্র হলেন ঋতকর্ণ, ঋতকর্ণ, তার পুত্র হল সর্বকাম, তার পুত্র ছিলেন সুদাস, সুদাসের পুত্র ছিলেন সৌদাস, সৌদাসের পুত্র হল অসমক, অসমকের পুত্র হল মূলক, মূলকের পুত্র হলেন ইলবুল্ল বা ইরবির, তাহার পুত্র হলেন বিশ্বসহ, আর তাহার পুত্র ছিলেন খট্টাঙ্গ, খট্টাঙ্গের পুত্র হলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজয়, অজয়ের পুত্র হলেন দশরথ, আর দশরথের পুত্র হলেন ভগবান রামচন্দ্র। এইভাবে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে রামচন্দ্রের বংশ পরম্পরার কথা আলোচনা করে আটষট্টি নাম্বারে গিয়ে রামচন্দ্রের কথা পাওয়া গিয়েছে। কিভাবে রামচন্দ্রের বংশটি এসেছিল। তাই যে বংশেতে ভগবান রামচন্দ্র অবতীর্ণ হয়েছেন, আমরা কিন্তু এখন সেই বংশের কথাই আলোচনা করতে যাচ্ছি। কারণ ইনি হলেন বুদ্ধির অধিষ্ঠাত্রী দেবতা এই সূর্যদেব। আসুন তাহলে এই সূর্যদেবকে নাম কি ছিল? বৈবস্বত নামক সূর্যদেব। এই বৈবস্বত নামক সূর্যদেবের দশটি পুত্র সন্তান হয়েছিল।